আজকের ভিডিওতে আপনারা দেখবেন ভারত এবং বাংলাদেশের সোনা এবং রূপোর দাম কত কী চলছে। তো আজ প্রচুর পরিমাণে দুই দেশে সোনা এবং রূপোর দাম কমেছে। তো আমরা সর্বপ্রথম দেখে নেব যে ভারতে সোনা এবং রূপোর দাম কত চলছে, এরপরে আমরা দেখব বাংলাদেশের সোনা এবং রূপোর দাম কত চলছে। তো সঠিক আপডেট দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। তো চলো এক এক করে দেখা যাক।
এখানে আমরা একবার দেখে নেব যে চব্বিশ ক্যারেট সোনার দাম পার গ্রামে কলকাতায় দাম কত। তো এখানে দেখো তিনে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, তো আজকের তারিখ এটা। তো এক গ্রামের দাম দেখতে গেলে চোদ্দো হাজার দুশো সত্তর টাকা চলছে, যেটা কিনা আগামী দিন ছিল চোদ্দো হাজার সাতশো আটাত্তর টাকা, যেটা কিনা পাঁচশো আট টাকা কমেছে গতকালকের তুলনায়। এবং দশ গ্রামের দাম দেখতে গেলে এক লক্ষ বিয়াল্লিশ হাজার সাতশো টাকা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল এক লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো আশি টাকা এবং এটা পাঁচ হাজার আশি টাকা কমেছে গতকালকের তুলনায়। এখানে একশো গ্রামের দাম দেখতে গেলে চোদ্দো লক্ষ সাতাশ হাজার টাকা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল চোদ্দো লক্ষ সাতাত্তর হাজার আটশো টাকা এবং এটা পঞ্চাশ হাজার আটশো টাকা কমেছে গতকালকের তুলনায়। এবং এখানে আমরা একবার দেখে নেব যে বাইশ ক্যারেট সোনার দাম পার গ্রামে কলকাতায় কত চলছে। তো এখানে এক গ্রামের দাম দেখতে গেলে তেরো হাজার আশি টাকা তিরাশি পয়সা চলছে এবং এটা গতকাল ছিল তেরো হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা পাঁচ পয়সা এবং এটা চারশো পঁয়ষট্টি টাকা সাতষট্টি পয়সা কমেছে গতকালকের তুলনায়। এবং দশ গ্রামের দাম দেখতে গেলে এক লক্ষ তিরিশ হাজার আটশো আট টাকা তিন পয়সা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো ছেচল্লিশ টাকা এবং এটা চার হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা সাত পয়সা কমেছে। এবং একশো গ্রামের দাম দেখতে গেলে তেরো লক্ষ আট হাজার তিরাশি টাকা চলছে এবং এটা গতকাল ছিল তেরো লক্ষ চুয়ান্ন হাজার ছশো পঞ্চাশ টাকা, যেটা কিনা ছেচল্লিশ হাজার পাঁচশো সাতষট্টি টাকা কমেছে গতকালকের তুলনায়। এবং এখানে একবার দেখে নেব যে আঠেরো ক্যারেট সোনার দাম পার গ্রামে কলকাতায় কত দাম চলছে। তো এক গ্রামের দাম দেখতে গেলে দশ হাজার সাতশো দুই টাকা পাঁচ পয়সা চলছে, যেটা কিনা আগামী দিন ছিল এগারো হাজার তিরাশি টাকা পাঁচ পয়সা এবং এটা তিনশো একাশি টাকা কমেছে গতকালকের তুলনায়। এবং দশ গ্রামের দাম দেখতে গেলে এক লক্ষ সাত হাজার পঁচিশ টাকা চলছে, যেটা কিনা আগামী দিন ছিল এক লক্ষ দশ হাজার আটশো পঁয়ত্রিশ টাকা এবং এটা তিন হাজার আটশো দশ টাকা কমেছে। এবং একশো গ্রামের দাম দেখতে গেলে দশ লক্ষ সত্তর হাজার দুইশো পঞ্চাশ টাকা চলছে এবং এটা আগামীকাল ছিল এগারো লক্ষ আট হাজার তিনশো পঞ্চাশ টাকা, যেটা কিনা আটত্রিশ হাজার একশো টাকা কমেছে গতকালকের তুলনায়। এখানে আমরা একবার দেখে নেব today silver price per gram in কলকাতায় কত চলছে, মানে রূপোর দাম কত চলছে। তো তারিখটা একেবারে দেখে নাও তিনে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তো এখানে এক গ্রামের দাম দেখতে গেলে দুইশো বত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা চলছে, যেটা কিনা আগামী দিন ছিল দুইশো পঁয়ষট্টি টাকা ছেষট্টি পয়সা এবং এটা তিরিশ টাকা তেরো পয়সা কমেছে। এবং দশ গ্রামের দাম দেখতে গেলে দুই হাজার তিনশো পঁচিশ টাকা তিন পয়সা চলছে, যেটা কিনা আগামী দিন ছিল দুই হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা ছ পয়সা এবং এটা তিনশো একত্রিশ টাকা তিন পয়সা কমেছে গতকালকের তুলনায়।
এবং একশো গ্রামের দাম দেখতে গেলে তেইশ হাজার দুইশো তিপ্পান্ন টাকা চলছে, যেটা কিনা আগামী দিন ছিল ছাব্বিশ হাজার পাঁচশো ছেষট্টি টাকা এবং এটা তিন হাজার তিনশো তেরো টাকা কমেছে গতকালকের তুলনায়। এবার আমরা একবার দেখে নেব gold price per gram in Bangladesh, মানে বাংলাদেশের সোনার দাম কত চলছে। তো তারিখটা একবার দেখে নাও, তিনে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তো এটা হচ্ছে চব্বিশ ক্যারেট সোনা। তো এক গ্রামের দাম চলছে উনিশ হাজার চৌষট্টি টাকা চল্লিশ পয়সা, যেটা কিনা এক হাজার দুইশো পঁচাশি টাকা একাত্তর পয়সা কমেছে গতকালকের তুলনায়। এবং এখানে একবার দেখে নেবো যে বাইশ ক্যারেট সোনার দাম পার গ্রাম বাংলাদেশে কত চলছে। তো এখানে দেখো সতেরো হাজার চারশো উননব্বই টাকা আট পয়সা চলছে, যেটা কিনা এক হাজার একশো চুয়াত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা কমেছে গতকালকের তুলনায়। এখানে আমরা একবার দেখে নেবো যে আঠেরো ক্যারেট সোনার দাম পার গ্রামে বাংলাদেশে কত চলছে। তো এখানে দেখো চোদ্দো হাজার তিনশো আট টাকা তিরানব্বই পয়সা চলছে, যেটা কিনা নশো একষট্টি টাকা ষোলো পয়সা কমেছে কালকের তুলনায়। এখানে আমরা একবার দেখে নেবো যে রূপোর দাম পার গ্রাম বাংলাদেশে কত চলছে। তো এখানে এক গ্রামের দাম তিনশো চৌত্রিশ টাকা হয়ে গিয়েছে, যেটা কিনা একশো ছ টাকা বাহাত্তর পয়সা কমেছে গতকালকের তুলনায়। এবং তারিখটা একবার দেখে নাও, তিনে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এখানে আমরা একবার দেখে নেবো যে সিলভার প্রাইস পার কেজিতে কত চলছে বাংলাদেশে। তো এখানে দেখো তিন লক্ষ তেত্রিশ হাজার নশো পঁচানব্বই টাকা আটাত্তর পয়সা হয়ে গিয়েছে, যেটা কিনা এক লক্ষ ছ হাজার সাতশো উনিশ টাকা নব্বই পয়সা কমেছে গতকালকের তুলনায়। তো এতক্ষণ আপনারা দেখলেন ভারত এবং বাংলাদেশের সোনা এবং রূপোর দাম কত কী চলছিল। তো সর্বপ্রথম এরকম সঠিক আপডেট পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন।